নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে আমি এখানে batabi lebu হয়েছে পাড়তে এসেছি। batabi lebu recipe বানাবো। খুব গাছে লেবু হয়েছে, দেখুন কত খুব মিষ্টি লেবুগুলো। রেসিপিটা আমরা দেখতে থাকুন। আমি লেবু পেড়ে নিয়ে যাচ্ছি। দেখুন কত লেবু হয়েছে গাছে। এই লেবুগুলো সব পাকিনি, দু একটা পাকছে। এইগুলো নিয়ে গিয়ে আমি যেগুলো বেঁকেছে সেই নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে রেসিপি করব। লেবুগুলো খুব মিষ্টি, সারা বছরই দু একটা দু একটা হতেই থাকে, আর এই সময় তো সিজন তো হবেই। এই দেখুন কত সুন্দর লেবুগুলো হয়েছে, প্রচুর লেবু হয়েছে গাছটাতে। আমাদের পাশে বৌদিদের বাড়ি আছে, বৌদিদের বাড়ি থেকে আমি নিয়ে যাচ্ছি। এই যে বৌদি, আমি লেবু পাড়তে যাচ্ছি। এই গাছেতে লেবু হয়েছে। কোনখান থেকে নেবো?
নাও না,
কোনটা পাকা?
একটা পড়ে গেল আবার জলেতে। হ্যাঁ, ওইগুলো
এইটা, এই লাল, এইটা নিতে হতো না, এইগুলো
হ্যাঁ, ওই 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 মাঝেরটা দেখো
এগুলো
না গো,
এই যে এখান থেকে আমি লেবু পেড়ে নিচ্ছি। লেবুগুলো খুব মিষ্টি। আচ্ছা, এই মুখটার দিকে দেখ,
কি করে জানে না বাবা।
লেবুগুলো খুব মিষ্টি, গাছেতে অনেক হয়েছে।
আমাদের আছে, নিয়ে যাও। এই বৌদি এদেরই।
ঠিক এদেরই গাছ, এদের গাছ থেকে লেবু পাড়তে এসেছি, আমাকে বলেছিল। আমি ওই বৌদি বাড়ি থেকে লেবুটা নিয়ে এসে পাকে দু একটা পাকতে শুরু করেছে, আমি নিয়ে এলাম বৌদি বাড়ি থেকে। তাই রেসিপি করব, কিভাবে তৈরি করি আপনারা দেখুন। আমি লেবুটা ছাড়িয়ে নিচ্ছি। batabi lebu খুব ভালো হয়, খুব তাড়াতাড়িও হয় ছাড়ানো। আমি এখানে বটির সাহায্যে ছাড়াচ্ছি। একদম গাছের লেবু পেড়ে নিয়ে এলাম। এইভাবে খোলাগুলো ছাড়িয়ে যাবে, এইভাবে টানলেই খোলাগুলো ছেড়ে যাবে। এইভাবে পুরোটাই ছাড়িয়ে নেবো।
এই দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল ছাড়ানো, খসখস করে খুলে যায় এইভাবে বটিতে কেটে নিলে। এবার এই সাইডগুলো একটু ছাড়িয়ে নেবো, এই দিকটা একটু ছাড়িয়ে নেবো। এবার এই উপরে এই যে আশাগুলো আছে এগুলো এরকম করে করে একটু তুলে দিলেই হয়ে যাবে। এইভাবে এইভাবে আশাগুলো তুলে দেবো। এবার বন্ধ কর। এইগুলো পিস করে নেবো, করে ছাড়িয়ে নেবো। দেখুন কত সুন্দর লাগছে। পরিষ্কার করে দিচ্ছি। আমি লেবুটা ছাড়িয়ে নিচ্ছি, থেকে এগুলো ছাড়িয়ে নেবো। এইগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, পিস করে নিয়েছি। এবার এইগুলো এবার বার ছাড়িয়ে নেবো লেবু থেকে, দিয়ে মাখা করে ছাড়িয়ে নিচ্ছি। লেবু মাখা করব, batabi lebu makha। এগুলো ফেলে দেবো। এই ওদের গাছের, এই বৌদিদের গাছের লেবুগুলো খুব মিষ্টি, আমরা নিয়ে আসি, নিয়ে এসে খাই। তা আমি আজকে পেরে নিয়ে এলাম। অনেক বৃষ্টির জলেতে অনেক পড়ে নষ্ট হয়ে গেছে লেবুগুলো, সেই জন্য বৌদি বললো নিয়ে যাও, নষ্ট হয়ে যাচ্ছে। আর কাছে অনেক আছে, ওগুলো পাকলে আবার নিয়ে এসে খাওয়া হবে। সব লেবুগুলো এইভাবে ছাড়িয়ে নেবো। এই যে এইভাবে এগুলো এরকম করে খুলে নিলেই হবে, নড়িস না, এইভাবে এগুলো ছাড়িয়ে নিলেই হবে। বন্ধ করবো। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, এগুলো ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে কালারটা, আর খেতে খুব ভালো হয় লেবু মাখা, একদম মুখ ছেড়ে যাবে, জিভে জল আসবে যে দেখবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। ওর একটা সুগন্ধ আসছে। বন্ধুরা দেখুন এইভাবে আপনারা তৈরি করবেন লেবু মাখা, একদম গাছের বাতাবি লেবু। হ্যাঁ, এই লেবু মাখা বা লেবুর এই পিনিকটা তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়, খুবই টেস্টি হয়, আর খেলে একদম মুখ ছেড়ে যাবে, জিভে জল এসে যাবে। আর দীপ্তি কিচেনকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। যে ভিডিও করছে আমি ভাইটাকে দিই।
এই ভাইটার ভিডিও করা হয়ে গেছে, আমি একটা দিচ্ছি। এই শাক।
দারুণ হয়েছে। কিচেনকে একটা লাইক আর।